2010 সালে একটি খবর বন্দুকযুদ্ধ নিয়ে। বন্দুকযুদ্ধ যে যুদ্ধ রাষ্ট্রীয় বাহিনীর সাথে সাধারণ জনগণের হয় বা নাগরিকের, সেই যুদ্ধে প্রায় মরতে শুনেছি আমরা, সাধারণ জনগণ মরছে, কোনো রাষ্ট্রীয় বাহিনী কোনোদিন সামান্য আহত হয়নি। 2010 সালের আজকের এই দিনে একটি ঘটনা, এক ঘন্টায় তিনজন বন্দুকযুদ্ধে নিহত। এ যুদ্ধ কার সাথে কার যুদ্ধ, কার অস্ত্র কার বুকে চালানো হচ্ছে, এবং এই যে বন্দুকযুদ্ধ নামটি, এই নামটি কে কাকে দিয়েছে, কে এটিকে লেজিটিমাইজ করেছে যে এটি বন্দুকযুদ্ধ, যে রাষ্ট্র এটি লেজিটিমাইজ করে সেই রাষ্ট্রের কী নাম দেবেন,
প্রতিপক্ষকে সাপ্রেসড অপ্রেসড করার জন্য যা করা প্রয়োজন সেটাই কিন্তু করেছে এবং সেভাবেই নাম দিয়েছে বন্দুকযুদ্ধে নিহত। এটা কিন্তু এমন ছিল না যে একটা সময় আমরা দেখেছি র্যাবের যে পুনর্গঠন হয়েছিল সেটার একটা পারপাস ছিল যারা টেররিস্ট হয়তো দীর্ঘ সময় দীর্ঘসূত্রিতার কারণে আইনের ফাঁক ফোকর দিয়ে
বা রাষ্ট্রচিহ্নিত terror
রাষ্ট্রচিহ্নিত এবং বিভিন্ন সোর্স থেকে রাষ্ট্রীয়ভাবে এবং বিভিন্ন বিশ্লেষণের পর যাদেরকে আসলে চিহ্নিত করা হয়েছে যে যারা টপ টেরর তাদের ক্ষেত্রে, কারণ এই ঘটনাগুলো ঘটেছে এমনভাবে Exactly তারা বেসিক্যালি হচ্ছে আইনের ফাঁক ফোকর দিয়ে আগে বেরিয়ে যেত এবং এরা যাতে এভাবে আইনের এই ফাঁক ফোকর দিয়ে বের না হতে পারে তখন কিন্তু ওই র্যাবের মাধ্যমে যেটা বন্দুক যুদ্ধের কথা বলে তখন
or they are harmful for civilization. বন্দুকযুদ্ধ ঠিক না মিথিল ভাই, আমি বিরোধিতা করব। তাদেরকে ধরবার জন্য যদি লেথল উইপন ব্যবহার করার প্রয়োজনীয়তা একান্ত হয়ে যায়, জরুরি হয়ে যায়, তখন ব্যবহার করা যেতে পারে।
এক্স্যাক্টলি এইটাকে আসলে প্রতিটা জিনিসেরই আপনি দেখেন একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে, নেগেটিভ ইম্প্যাক্ট আছে। আমরা সেটাকে কিভাবে ব্যবহার করছি, যেটা নিয়ে প্রায়ই বলতে শোনা আসলে র্যাব কারা করেছিলেন। সকাল থেকে যে চাকুটা, যে নাইফটা আমরা ব্যবহার করি, এটা দিয়ে কিন্তু আমরা প্রতিদিন নিত্য প্রয়োজনীয় কাজ করছি, মাছ, ফল, সবজি সব কিছু কাটছি। আবার এই ছুরিটা দিয়ে কিন্তু আমরা মানুষ মারছি। এখন কিন্তু র্যাবের যে গঠন হয়েছিল সেটা পারপাস কিন্তু হয়েছিল যে আমরা নিত্যদিনে যে আবর্জনাগুলো হবে সে আবর্জনাগুলো যাতে আমরা পরিচ্ছন্ন করতে পারি, সেটারই একটা উদ্দেশ্য ছিল। কিন্তু সেটাকে কিভাবে মিসইউজ করেছে পরবর্তীতে আমরা ফ্যাসিস্ট সরকার দেখেছি কি করেছে, যেটা বললেন যে প্রতিপক্ষ যে সে হয়তো তাদের দুর্নীতি, তাদের ফ্যাসিস্ট কর্মকাণ্ড নিয়ে যে কথা বলছে তাকেই কিন্তু হত্যা গুমের মাধ্যমে এটা জবাব দিয়েছে।
তার মানে হচ্ছে ব্যাটেল গ্রাউন্ড হচ্ছে Bangladesh,
এক্স্যাক্টলি, এটা সিভিলিয়ানদের টাকা নিয়ে সিভিলিয়ানদেরই সাপ্রেসড অপ্রেসড করার জন্য এগুলো ব্যবহার করেছে রাষ্ট্রীয়ভাবে।
তার মানে হচ্ছে জনগণের সাথে রাষ্ট্রের যুদ্ধ।
এক্স্যাক্টলি ব্যাপারটা তাই ছিল।
তার মানে এখানে কি গৃহযুদ্ধ ছিল?
আপনি সামারাইজ করে দিয়েছেন, আসলে ব্যাপারটা ছিল তাই, রাষ্ট্রের সাথে জনগণের। জনগণ কারা? যারা চাটুকার ছিল যারা এই সাপ্রেসড অপ্রেস মেনে নিয়েছে তাদের সাথে না, কিন্তু যুদ্ধটা ছিল যারা কথা বলেছে, যারা প্রতিবাদ করেছে, যারা সত্যটা বলার চেষ্টা করেছে, যারা সাদাকে সাদা বলতে চেয়েছে, যারা স্বৈরাচারকে স্বৈরাচার বলতে চেয়েছে, যারা ভালোকে ভালো বলতে চেয়েছে, তাদেরকে কিন্তু সাপ্রেস করেছে।
যারা অধিকার চেয়েছে, তাহলে ওই রাষ্ট্রের কি নাম দিবেন আপনি?
ফ্যাসিস্ট। আপনি একটু আগে উপস্থাপনে যে কথা বলেছেন, ইটালি, মুসোলিনি, হিটলারের কথা বলেছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু স্ট্রেংথ ছিল, রিজন ছিল, they became dictator. But ওই ফ্যাসিস্ট গভর্নমেন্টের আসলে আমি কোনো ভালো দিক দেখি না। যে প্রত্যেকটা ফ্যাসিস্টদের আপনি দেখেন ইতিহাসে ফ্যাসিস্টদের মধ্যেও কিন্তু
হিটলারেরও এক ধরনের গুণ ছিল, তিনি প্রচণ্ড রকমের দেশপ্রেমিক ছিলেন, তিনি তার স্বজাতিকে ভালোবাসতেন এবং স্বজাতিকে সেরা জাতি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তিনি চেষ্টা করেছেন।
ডেফিনেটলি স্বজাতিকে ভালোবাসতেন এবং যে পাশাপাশি দেখেন হিটলার যে কথাটা একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, উনি জুইশদের মারার ব্যাপারে নিয়ে প্রশ্ন উঠেছিল, এভাবে একটা জাতিকে নিধন করা যাবে না। ওনার কিন্তু একটা স্টেটমেন্ট ছিল, আমি চাইলে জুইশ নিধন করতে পারতাম, কিন্তু কিছু রেখে গেলাম পরবর্তী প্রজন্মের জন্য, এবং পরবর্তী প্রজন্ম যেন বুঝতে পারে এই জাতিটা কতটা বিধ্বংসী ছিল, কতটা জঘন্য ছিল। এবং এই এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি এখন।
তার মানে কি কিছু এখনো রেখে গেছে শেখ হাসিনা, কিছু রেখে গেছেন যাতে ভবিষ্যৎ বাংলাদেশের জনগণ বুঝতে পারে হু ওয়াজ she.
হ্যাঁ, রেখে গেছে। একই দেখেন আমরা এক্সাম্পল পাচ্ছি প্যালেস্টাইনের ক্ষেত্রে জুইশরা কি করছে, Bangladesh এও কিন্তু কিছু রেখে গেছে এজন্য যে ওরা কতটা ভয়ঙ্কর, এবং ওদেরকে যদি আমরা প্রপারলি নিধন না করতে পারি, আমাদের জন্য কিন্তু ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে।
ধন্যবাদ। জি মিথিল ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো।